যারা বলেন কুড়িগ্রাম জেলায় কি আছে, কুড়িগ্রাম সদর ঘোষপাড়ায় আছে মুক্তিযোদ্ধাদের ফলক, যা ইতিহাসের অংশ। রাজারহাটে আছে চান্দামারি মসজিদ, যা প্রাচীনকালের ঐতিহ্য বহন করে। নাগেশ্বরী ভিতরবন্দে আছে জমিদার বাড়ি, ভুরিঙ্গামারীর বঙ্গসোনার হাট ব্রিজ, উলিপুরে আছে মুন্সিবাড়ি ঐতিহাসিক জমিদার বাড়ি, ফুলবাড়ির নাওডাঙ্গা জমিদার বাড়ি। আরও আছে ধরলা, তিস্তা, দুধকুমার দেখতে পাবে কুড়িগ্রাম জেলায়। সকল জেলার মধ্যে কিন্তু আমার জেলাই সেরা। কথায় আছে না, এমনদেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। থুকু, ভুল হয়েছে, আমার জন্মভূমি না, ওইটা আমার শ্বশুরের বাড়ি।
এমন দেশটি।